হুজুর, গরম পানি চা টানা লাগবে তো? চিনি কম না বেশি?
তরিকুল ভাই দেখো, তরিকুল ভাই আছে?
আচ্ছা, আপনারা কাজ করুন, সমস্যা নেই, যেভাবে সুন্দর করা যায় চেষ্টা করুন।
হ্যালো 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 বাবু, হচ্ছে হুজুরের টেবিলটা একটু তুলে দিই, মাইক্রোফোনটা যতটা ক্লোজ করা যায়।
আচ্ছা, এ পর্যায়ে আপনারা কথা বন্ধ করুন, কথা বন্ধ করে বসে যান।
টেবিলটা হালকা একটু।
ইউটিউবার ভাইরা একটু সরে যান। এ পর্যায়ে আজকের বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে বিশেষ আলোচকের তাফসীর পেশ করতে যাচ্ছেন।
গজল বল, গজল। আমার পূর্বে আমার ছোট ভাই, আমি একটু ঠিক করে 1 মিনিট একটা গজল, 1 মিনিট। আমার ছোট ভাই, দেন দেন দেন, আরে আমি বলছি দেন। হারুনা রশিদ, মামুনা রশিদ,
এক মিনিট, আমাদের বিশেষ আলোচকের আগে সাউন্ডটা ঠিক করার জন্য গজল পরিবেশন
এত দেরি করলে হয় রমন ভাই?
ডোন ডোন মারে দিয়ে।
করছেন মামুনুর রশিদ, আমাদের বিশেষ বক্তার ছোট ভাই জনাব শিল্পী মামুনুর রশিদ।
একটু ক্লোজও নেবেন ভাই, বুঝলেন? একটু ক্লোজও নিয়ে।
আচ্ছা,
এইগুলো মাইক্রোফোন গেলে টান পড়তেছে। ক্যামেরা সরান, ক্যামেরা আগান, ক্যামেরা আগান, আরো আরো আগান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে, যে গানে হৃদয়টা জাগবে।
থাকবে ভাই, মাথা উঁচু করে দেন, মাথা উঁচু করে দেন, ঠিক আছে কিনা? এই থাকবে। চেয়ারটা একটু হালকা আগায় নেন তাহলে একটু ভালো হবে। ক্লোজও নিয়ে একটু মাইক্রোফোন ক্লোজও নিয়ে।
আমার গানে যদি তোমার প্রাণে ইমানে দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদের গায়, তাহলে আমি কণ্ঠ
10
আন্দোলনে কাজে লাগে, আন্দোলনের কাজে লাগে। যদি কথা দাও দিনের পথে থাকে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা যাবে, গানে হৃদয়টা যাবে। আসসালামু আলাইকুম।
তার শ্বশুর মৃত্যু, আপনি কাউন্সিলের
ভাই এবং হাসান ভাই ফোন দিলে রিসিভ।
এ পর্যায়ে বিশেষ আলোচকের আলোচনা পেশ করতে যাচ্ছেন মুফাসসিরে কোরআন সুললিত কণ্ঠ রবিউল ইসলাম।
করবেন মাওলানা রবি। আমি মুহতারামকে তার গুরুত্বপূর্ণ তাফসীর করার জন্য অনুরোধ। দান করেছেন জাহিদ রেজা ইঞ্জিনিয়ার 5000 টাকা। আপনারা কথা বলবেন না, হুজুর বয়ান করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى ربه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে তো আমরা দুই প্রায় করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدنا رب زدنا رب زدنا رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدنا ربي زدنا رب اشرح لي صدري ويسر لي واحلل عقدة من لساني يفقهوا قولي. পৃথিবীতে যা কিছু আছে সবই তোমার দান, মাওলা তোমার খেলা কি বোঝে শান। মাওলা তোমার লীলা খেলা কি বোঝে শান। পৃথিবীতে কিছু আছে সবই তোমার দান, মাওলা তোমার লীলা খেলা কি বোঝে তার শান। মাওলা লীলা খেলা কে বোঝে তার শান। তোমার দয়ায় আমরা সবাই এই দুনিয়া পেলাম, আমরা সবাই এই দুনিয়া পেলাম। দমে দমে দমাইয়া, দমে দমে দমাইয়া তোমার নামে গাইলাম। তোমার দয়ায় আমরা সবাই এই দুনিয়া পেলাম, তোমার দয়ায় আমরা সবাই এই দুনিয়া পেলাম। তোমার সৃষ্টি দেখে মনে হয় আমরা যেদিকে যাই।
শুনি শুধু আল্লাহ, ঠিক না বেঠিক? তোমার দেখলে হয় একের সে বান্দা, সেই শুনি শুধু আল্লাহ, সেই কাছে আমার প্রাণ সঁপে দিলাম। তোমার আমরা সবাই এই দুনিয়া পেলাম, তোমায় আমরা সবাই এই দুনিয়া পেলাম, তোমায় না গাইলাম, তোমার দয়ায় আমরা সবাই এই দুনিয়া পেলাম, তোমার দয়ায় আমরা সবাই এই দুনিয়া পেলাম। তোমার তামাশে কাল সন্ধ্যা এলাম বান্দা, কথা বল ঠিক রে? তোমার শেষ সৃষ্টি কাল সন্ধ্যা, আমি অধম তারি বান্দা, মাঝে আমরা হৃদয় মাঝে আমরা তোমার চাইলাম, তোমার দয়ায় আমরা সবাই এই দুনিয়া পেলাম, তোমার দয়ায় আমরা সবাই। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মাউতে আল্লাহ, লা ইলাহা ও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। কোরআন আমার জ্ঞান, ওরাও সবাই ধরো না বেঠিক? আপনার আমার সংবিধানের নাম কি? আর জোরে বলেন, আপনার আমার সংবিধানের নাম কি? কারা কারা মুসলমান দুহাত তুলে একটু আল্লাহকে দেখান। আমরা জাতিতে মুসলমান, আমাদের জীবন গ্রন্থ নাম আল্লাহর কোরআন, আমাদের নেতা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলুন ঠিক? আমাদের আল্লাহ, আমাদের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলমান করে নামাজ বলুন ঠিক? কিছুদিন আগে আমরা পেরেছিলাম যে প্রধানমন্ত্রী ম্যাক্রো বিশ্বনবীর কটূক্তি করে যাও, বাংলাদেশের তো তারা থেকে রূপসা থেকে পাথুরিয়া থেকে বান্দরবান প্রত্যেকটা ইঞ্চি মুসলমানেরা মাথায় কাপড়ের কাপড়ে গোটা পৃথিবীতে বিশ্বকে স্লোগান ছিল। আমরা এখানে শেষ নাই প্রিয় বন্ধুরা, আপনারা ওই আখিরি জামানার নবী, যে চেহারা দেখলে এতিম সন্তান পিতার বেদনা ভুলে যেত, যে চেহারা দেখলে পারে বিধবারা তাদের স্বামী হারানোর বেদনা ভুলে যেত, যে নবীর চেহারা দেখলে পারে ক্ষুধার্ত সাহাবীগণ ক্ষুধা নিবারণ হয়ে যেত, সেই নবী যখন এই জমিনে কালেমার দাওয়াত দিয়েছিল, ইসলাম জাহান্নাম বাঁচিয়ে আল্লাহ জান্নাতের পথের ঠিকানা ব্যবস্থা গ্রহণ করেছিল। ওই সারাবিকে আমার নবী বিশ্ব নবী আখিমান দীর্ঘ 29 মাস কারাবরণ, কারারুদ্ধ অবস্থায় গাছের লতা পাতা পর্যন্ত চিবিয়ে চিবিয়ে খেয়েছে, বাথরুমগুলো ছাগলের নেতির মতো হয়েছে। তারপরে বিশ্বনবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। আমরা সে কথা না বলে এখানে আমার নবী বিশ্বনবী আখিরি জামানার এই জমিনে কালেমার কারণে আল্লাহ রাসূলকে তার করে বৃষ্টির মতো পাথর ছিল, পাথর নবীর সমস্ত রক্ত বের হয়েছিল, এবার ময়দানে বেহুশ হয়ে গিয়েছিল। এই জমিনে কালেমার কারণে উহুদের ময়দানে বিশ্বনবীর আত্মার মাথা হয়েছিল, তারপরে শহীদ করতে হয়েছিল।
ভূমি ছেড়ে তার থেকে হ্যাঁ সেই নবীর আমরা বলুন ঠিক। নবীর সোনা জমিনে দেওয়ার কারণে, ইসলামাবাদ দেওয়ার কারণে ছাত্রী লোকাম থেকে বাঁচিয়ে জান্নাতের পথে ঠিকন করার স্বাধীনতা হাত দিয়েছেন, চোখ কান দিয়েছেন, অর্থাৎ বুকে রক্ত ঢেলেই এই জমিনকে সিক্ত করেছে। নবীর সোনা সাহাবীগণ তার বাতিল শক্তির কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করি নাই। কথা নবীর উত্তরসূরি হক্কানি আলেমগণ দেখুন, লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহ তার পথ ঠিকানা গ্রহণ করে দিল। যারা নবী কোরআন তাসলিম ছিল, ওই জালেমরা মিথ্যা মামলা দিয়ে তাদের কাছ থেকে আলেমকে হাসতে গ্রহণ হয়েছে। তারপরে একজন হক্কানি আলেম বাতিল শক্তির কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করি নাই। গোটা পৃথিবীতে কাবা ঘরে 3 দিনের থেকে পুরো সুযোগ পেয়েছিল, যার কথা শুনে মুসলমান হলো, যার জন্য গোটা পৃথিবীর মুসলমান কাঁদায়, যার জন্য অষ্টমুর পর্যন্ত চাইনা বাজারে, যার জন্য বাংলাদেশের তরুণ জমিনকে শিখ করেছে আল্লামা সাঈদী চালিয়েছে, মাথা নত করে নাই। কথা বলুন ঠিক না? সুতরাং লাগে দুঃখ লাগে, সেই মতন করে রক্ত দিতে হয়, সেই মতন মামলা খায়, নবীর গায়ে রক্ত ঝরা, নবীর প্রিয় সোনা সাহাবীদের মতন করে যদি জীবন দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, লাগে, বাংলা জাতির শ্রেষ্ঠ সন্তান, গোটা পৃথিবীর সম্পদ ছিল কোরআনের সাঈদী পর্যন্ত এই কানা বাবার কারণে ওই করিয়ে পাঁচের রাষ্ট্রপতি করানো আল্লাহ সাঈদী বান্দালো মত করা। সুতরাং কোরআনের পাখি আল্লামা সাঈদীর মতন করে যদি রক্ত হয়, জীবন দিতে হয়, ফাঁসিকে বলতে চাই, রক্ত দেব, জীবন দেব, পারবো না কারা কারা। আমাদের সংবিধান সবাই তার বিজয় নিশান আমাদের রাসূলুল্লাহ। তো আমার অত্যন্ত শ্রদ্ধ বড় ভাই, ভালোবাসা আমি শিখত, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক এবং সভাপতি পাঁচপাড়া দারুল কোরআন হাফিজা মাদ্রাসার জনাব মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ সাহেব আতানুল্লাহ ফি হায়াতে। আমরা দোয়া করি আল্লাহ পাক তার গোলামকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, দুইবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, এক বিএনপির আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব বড় ভাই জনাব ইসলাম হাবিব সাহেব আতনুল্লাহ হায়াতে আমরা দোয়া করি আল্লাহ পাক তার গোলামকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করুক। আজকে আমন্ত্রিত বিশ্ববৃন্দ আলোচনা করবেন হযরত মাওলানা আহমেদ চুয়াডাঙ্গা জন্য করার মতন আপনারা সেই দূর থেকে ছুটে এসে আছে বাংলাদেশের এক তারা বাংলাদেশের উজ্জ্বল জ্যোতিষ, বাংলাদেশের দাক্ষিণায়ত আলোচক, বাংলাদেশের মুসলিম আলিদিন তরুণ প্রজন্মের অঙ্গ, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ভাই হযরত মাওলানা মুফতি আহমদ কুষ্টিয়া জাতির ক্লান্তিক অবস্থায় মেহমানকে সুস্থ, যাদের ক্লান্তিক অবস্থায় যেন জ্ঞান করব সেই অধিকার এবং আল্লাহুম্মা আমিন। যার মাধ্যমে এখানে এসেছি শ্রদ্ধেয় বড় ভাই, একার কৃতি সন্তান আমার বাবুল ভাই, আল্লাহ কবুল করতে আমিন। সামনে বসে গ্রাম যুবক ভাই, ছোট বাচ্চা, সাংবাদিক, বাংলাদেশ প্রশাসনের ইন্টেলিজেন্সের সদস্য, সকলকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে মহান দরবারে দিল খোলা সবাই, যিনি আপনাকে সালাত করানোর জন্য আজকে জমিনের উপরে বসে মনি করুণ করে দরবারে দিল খোলা শুকর আদায় আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। দুরূদ যাপন করে সর্বত্র একমাত্র বিচারী বিশ্ব বানাতে গোটা পৃথিবীতে মানুষের শুধুমাত্র এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে নিজে নিষ্পেষিত হয়েছেন। তিনি আপনার আমার বিশ্ব যে সন্তান করতে হবে বেদনা ভরে যেত, যে গায়ে পর্যন্ত বসতে হারাম, যে নবী সাপ বিচ্ছুতে দেহ পর্যন্ত কাটতে পারছেন, নবী হেঁটে আকাশে চন্দ্রগুলো সাহায্য ব্যস্ত হবে। আপনার বিশ্ববী আখিরি জামানার নবী আল্লাহ প্রেরণ করেন, আল্লাহ প্রাণী বললেন আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েমের কথা আবু জেহেল তাকে দীর্ঘ মাস কারা বলেছে, কারারুদ্ধ অবস্থায় পর্যন্ত চিবিয়ে খেয়েছে, বাথরুমগুলো ছাগলের নদীর মতো হয়ে। তারপরে বিশ্বনবী কামার এক ইঞ্চি ধরে দাঁড়ায় আর এই তাফসীর মাহফিল থেকে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইয়ের জন্য জীবন দিয়ে গোটা পৃথিবীতে যাদের নামগুলো স্বর্ণ করে জান্নাতের সর্বস্থানে তাদের মর্যাদা চিৎকার করেন আল্লাহ। আজকে আমরা ময়দানে বেরে খুশি না যা বলেন না আমরা আমার বাবু ভাইকে বাবাকে আলোচনা শুরু করলে আমি ছোট মনে সফর হলো আটান্ন লেগে সেখানে গিয়েছেন এই সাথে আমার বন্ধুরা amir hamza গত 24শে অক্টোবর 25শে অক্টোবর তারা এই ফুটবল মাঠে অত্যাকলরা ফুটবল তাফসীর মাঠে কিন্তু আলোচনা করতে পারে নাই বৃষ্টি। তারপরে এসেছিলেন সরবে করতে নাই। আমার বাবুল ভাই আমাকে ধরে কষ্ট করে ডেটটা ডেট সেখানে করে একটা দিয়েছি। কথা বলুন ঠিক না ঠিক? আমার কথা হবে না। অনেক সেখান থেকে সুর এটা জানেন প্রতিদিন লাগাতার প্রায় আমার বন্ধা কেশবপুর পার হয়েছে করে চলে আসবেন।
এজন্য আপনার না বেজা, জোরে বলেন বেজা। আমার বন্ধুরা, বাংলা আলোচনা আপনাদের জন্য উনি গুছিয়েছেন। আজকে নতুন আপনি যে আলোচনা করেছে, দিন দ্বিতীয় দিন যে আলোচনা করেছে, তার সাতক্ষীরাবাসীর জন্য আপনারা কেউ বাজার ঘাটে উপাদায় বসে থাকবেন না, সকালের ভিতরে অনুরোধ জানাচ্ছি। আর আমি বাংলাদেশের আমার মা বোনরা তাফসীর মাহফিলে বেশি এসেছেন, এই জন্য মা বোনদের বলবো গ্যাদারিং না করে আপনি আপনার বন্ধুকে বসে দেওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। নিজে বলবেন, বসে বসে জন্য শুরু দেবেন। প্রিয় উপস্থিতি, এই ছাত্রী চাই আল্লাহর করার দরকার নাই। জোরে বলেন আসরা না বন্ধুরা, 53 বছর পরে স্বাধীনতার 53 বছর পর্যন্ত এই বাংলার মুসলমান অসংখ্য ব্যক্তিদেরকে ক্ষমতা দিয়েছে, কিন্তু বাংলার মুসলমান 53 বছর পর্যন্ত একটা ব্যক্তি অনেকটা আইন পাস করতে পারে। কথা বলুন ঠিক না ভাই? এই জন্য টেকনাফ থেকে থেকে বান্দরবন প্রত্যেকটা ইঞ্চির মুসলমানের দাবি হলো আমরা 53 বছর দেখেছি, আজকে মুসলমান 2024 সালে 1971 সালে এদেশ 2024 সালে যুবকদের রক্তের বাংলার জন্য স্বাধীনতা উদ্যোগ। আজকে স্বাধীনতা আগামী মুসলমান চায়, কোরআনবিহীন সমাজ আমরা শান্তি নাই। সুতরাং এক মুসলমানের দাবি কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা চাই। কথা বলুন বেটি, কোরআন ছাড়া তো সমাজ ব্যবস্থা শান্তি নাই, কিন্তু কোরআন ব্যবস্থা যেখানে আছে সেখানে বরকত নাজিল করে তিনি কে? তিনি কে? আমার বন্ধুরা, একটু কষ্টের কথা, প্রতিদিন আপনার আলোচকদের কাছ থেকে একটু কথা বলতে চাই। এদেশের সমাজে একটি ক্ষমতা তারা 60 বছর ধরে উন্নয়ন করেছে, অনেক কিছু করেছে, ফলাফল এটাই হলো যাওয়ার সময় দুপুরে ভাত ছেড়ে হেলিকপ্টারে উঠে পালিয়ে যাওয়ার। কথা বলুন ঠিক না ঠিক? এত উন্নয়ন এত কিছু করেছে, সবকিছু করেছে, কারণ তারা মানতে চায় না। তার সমাজের সবচেয়ে কোরআনের ভাষা শ্রেষ্ঠত্ব ব্যক্তি বা আলেমদেরকে তারা সহ্য করতে পারে নাই। আলেমরা যে আলেমদের জন্য আল্লাহ পাক সবচেয়ে রহমত নাজিল করে, সে আলেমদেরকে নিকৃষ্ট বানানোর চেষ্টা করেছিল, আলেমদেরকে কষ্ট দিয়েছিল, জুলুম নির্যাতন ছিল। এই কারণে ওই আলেমরা 13টি বছর ধরে জীবন দাঁড়িয়ে করার জন্য ইনজেকশনের বিষ প্রয়োগ করে কি আল্লাহ পর্যন্ত করেছিল। তারা সই নাই। তরুণ রহমান আজাদি জানের পরিশ্রমা অঙ্কনিত এই বাংলা জমি কোরআনের কারণে ওই ডক্টর ছেড়ে দেয়, জিনার কাজ ছেড়ে দিল, ফেসবুক ছেড়ে দিয়ে কোরআনের পক্ষে যখন তা চলে আসলো, আমরা দেখি আমরা মিথ্যা অপবাদ দিয়ে আমার বন্ধুরা, ডক্টর রহমান চাচা বলেছিল ডক্টর জমিনে আসবে বীরে মতন করে তাফসীর। ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলার যে যাদেরকে বাংলার জমিন কারিত করেছিলাম, নিকৃষ্ট করা দল করলাম, শেখ আব্দুল্লাহ সহ আমানুল্লাহ সহ আমির হামজাকে নির্মমভাবে 3 বছর ধরে মিথ্যা মামলায় অন্ধকার জীবন পরিয়ে লোকদেরকে মুফতি হামজা লক্ষ লক্ষ মুসলমান হয়ে গেছে। সুতরাং আমার বন্ধুরা, আজকাই প্রমাণ হয় সবকিছু আলোচক শোনার জন্য থেকে সেই পর্যন্ত অসংখ্য ব্যক্তি শুরু করেছে। চাই প্রিয় বন্ধুরা, নতুন জ্ঞান শুনে আসে সম্মুখে দাঁড়িয়ে কথা বলো, তার সম্মুখে দাঁড়িয়ে যাও, কথা বলো। ঠিক আমার বন্ধু, এই জন্য কোরআন আলোচনা শোনার আছে না নাই? বলেন আছে না নাই? আমার বন্ধু, আমার শ্বশুর ভাইরা দেখেন পর্যন্ত হয় আমরা কথা বলতে আর বাংলাদেশে পাচ্ছেন সুন্দরভাবে আজকে তাফসীর মাহফিল সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। ভাইদের জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং ভালোবাসা। তবে আমি যাব, বসে আছেন আপনারা সামনে আসার জন্য চেষ্টা করবেন, ভাইদেরকে বসে বসাবার জন্য সুযোগ করে দেবেন। কারিম টাকা আমরা আসমান জমিন ইসলামের পক্ষে দরকার নাই। কোরআন যেখানে আছে শান্তি আছে, যেখানে সেখানে শান্তি। আমরা সোজা শান্তিময় বাংলাদেশ শান্তি চান, কথা বিকল্প রাস্তা আছে। স্বাধীনতা পর্যন্ত বাংলার মুসলমান শান্তিতে থাকতে চান, দুনিয়া চান, চোরমুক্ত বাংলাদেশ, বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ যদি চান, আপনাকে আমাকে এই কোরআনকে সাপোর্ট দিতে হবে। কোরআনের সমাধিষ্ঠ হোক, এটা কানকাটা দুহাত তুলে আল্লাহকে কিনে তারা আল্লাহ দুনিয়া হাদিস আমার বন্ধুরা, কোরআন মঞ্চ একটি দামি মঞ্চ, কোরআনের মঞ্চ চাইবে। আমার বন্ধুরা লক্ষ্য করুন, হাজার হাজার মানুষের বাছাই করে যারা আজকে আমি সেই মহান রব আল্লাহ থেকে বাছাই করে আজকে এই কোরআনের ময়দানে আসলো আর শোনার জন্য বসে গেল। তাকে পছন্দ করে পেরেছে একবার জোরে জোরে আল্লাহু আকবার। সেই মনটা কোরআনের কারিমের ভিতরে করলেন, কোরআনকে কেন করা হলো? তুই এই কথা প্রশ্ন করো, পৃথিবীর সমস্ত উত্তর হয়ে যাবে। তুমি প্রশ্ন করো, সঙ্গে সঙ্গেই কোরআন সঙ্গে আবার জোরে জোরে আল্লাহু আকবার। এটা নাজিল করা আপনি যদি কোরআনের প্রশ্ন করি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিকুনা মিন যুলুমাতি বলুন আল্লাহু আকবার। আল-বান্দা এই কোরআনটা পৃথিবীর যত প্রকার পথে পৃথিবীর যত প্রকার আছে আছে তৈরি করলো আল্লাহ রাব্বুল কোরআনটা নাজিল বলেন আল্লাহু আকবার। লক্ষ্য করো, সোনার কোরআনটা নাজিল গোটা পৃথিবীর যত মত আছে সমস্ত করতে এবং মত এই কোরআনটা দেখানোর জন্য কিন্তু আমার নবী সবাই কেমন এই পৃথিবীতে আল্লাহ রাসূল কেমন এই রাসূল যে নারীর ছিল না, নারীর কোনো রোজার ছিল লোক তার সময় আল্লাহ রাসূলকে এই পৃথিবীতে আল্লাহ পাক বললেন, আল্লাহকে করলেন 1 থেকে 40 বছর পর্যন্ত আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী কোরআন থেকে আসলে আয়াত পূর্ণ করতে পারলেন না। 40 বছর পর আল্লাহ আল্লাহ কোরআন নাযিল করলেন, বিশ্ব নবী আপনার আমার নবী আখিরি জামানার নবী কোরআন দিয়ে আত্মা করলেন। এই কোরআন যখনই দেখা শুরু করে আমার বন্ধু সে দেখবেন ইসলাম কবুল করে অশান্তিকে সাথে আসলো, জাহিলিয়াতপূর্ণ সমাজটা পরিবর্তন হয়ে গেল। নাতির কোরআন কিন্তু ওই সাথে সুখ আছে, এই কোরআন যদি যায় গোটা পৃথিবীতে শান্তি এসে যায়। কথা বলুন ঠিক না?
আমি বিশ্ব নবী আখিরি জামানা নবী। আমার বন্ধুরা হরিণ দাওয়াতি কাজ করে পরিবর্তন হতে পারেন না, আসলো। আমার বন্ধু ছোটি ভাবে কোরআন দিয়ে দাওয়াতি কাজ করে সালের কথা ছিল পরিবর্তন আমি কোরআনের সীমা পেয়ে আমি চলে যায়।
বন্ধুরা, অন্ধকার সমাজ পরিবর্তন করতে পারলাম, অন্ধকার সমাজ পরিবর্তন হয়ে গেল। সিদ্ধান্ত
সিদ্ধান্ত আপনার আর কোন খেলা দেখতে না বাংলাদেশ দিয়েছে আগামী বলতে চাই এক ইঞ্চি আল্লাহ থাকবে না।
আমার বন্ধুরা, সিদ্ধান্ত হবে। আপনি যদি চান, আপনারা আমার নিয়ন্ত্রণ করতে চান, আপনি আল্লাহর জান্নাত যদি করতে চান, কোন মাথাকে ফেলাই দিও করে করে চাই।
বেজার হলো কে খুশি হলো আমার আশা, কারণ
আপনার নবী বিশ্বের জামান নবী পর্যন্ত আল্লাহর জমিনে দিন কায়েমের কথা বলছেন।
আল্লাহর দিতে নয়,
আপনার বিশ্বের জামান নবী দিয়ে মানুষদেরকে জান্নাতের পথে,
আপনার সাক্ষী নবী আল্লাহর কাছে সংবিধান মানুষকে
আমরা সামান্য একটু উম্মত হিসেবে তাই আল্লাহ
লক্ষ্য করুন, এই কোরআন যদি দৃষ্টি হয় অন্ধকার সমাজ
সমাজ সমস্ত হয়ে আবার বন্ধু হাজার হাজার মানুষদের পিছনে করে তীর পেরেছি আল্লাহ কারে ধরে বাঁধে রাখো। এই সমাজকে কোরআন হলো জন্য।
অন্ধকার থেকে
এবার আপনাকে আমাকে লক্ষ্য করে আমার এই বাইরের যারা এই কোরআন তার উপরে করে আল্লাহর জান্নাত এবং
আমার বন্ধুরা লক্ষ্য করুন, বলেন এই কোরআন
হবে আল্লাহ নবী দেখো যারা কোরআনের কোরআন থেকে ক্যাম্পের মধ্যে দিকে
জমা হয়ে যাবে,
যাবে, দিন রাত চোখে যাবে, চোখের
পরিচয় দেবে না।
আজকাল এই কোরআনের তাফসীর করার জন্য বসে গেলে এই কোরআন তাদেরকে পরে করে আল্লাহর জান্নাতে যাবে একবার। আল্লাহু আকবার।
আমার এই আপনাকে
চিন্তন করতে হবে আল্লাহর যতদিন থেকে থাকবো ততদিন আমরা কোরআনের পক্ষে রাজকার
আমরা
ঠিক না?
যারা
বাপের কাছে কথা বলি নাই, মুসলমান মনে একটা মুসলমানদের তাগুতের কাছে মাথা কত লোক না বেঠি
আমার বন্ধু, আমি যে বিষয় আমার বন্ধুরা, আল্লাহ আছে না, আল্লাহ আল্লাহ বাসা যাবে না, মৃত্যু ধরে পারে না। বন্ধুরা, সেই বিষয় করে যারা এই দুনিয়াতে অর্জন করে আল্লাহ কোরআন মৃত্যু পরে তাদের জন্য
চিৎকার করে বাবা।
আমরা এই দুনিয়াতে আটটা গুণ যারা হতে পারবে, আমরা এখন তার
যা এই দুনিয়াতে আল্লাহর কারণে জন্য পারে, তাই এই আল্লাহ অবস্থাকে যারা এই দুনিয়াতে আন্দোলন
পারবো
তাদের যারা দশের মেহমান হবে একবার জোরে বল বাবা।
দায়িত্ব হলো
ভালোবাসা সংবিধান রাখো
বলেন।
তানবীর পিতা করেছেন, আল্লাহ প্রতিষ্ঠা প্রেরণ করেছেন তিনি। জোরে বলেন কে?
আল্লাহ নবী এই পৃথিবীতে আল্লাহ করেছেন সমস্ত জীবন ব্যবস্থা আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য
বলেন।
পক্ষ থেকে।